डॉन को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है। उसकी बात क्या है? हम क्या कर रहे हैं? খেয়াল আসছে, আমি তো নিউজ করব। Short term memory loss হয় আমার, মাঝে মাঝে ক্যারেক্টার ভুলে যাই যে হাম কৌন হ্যায়, কাহা সে আয়ে হ্যায়। দর্শক, আপনাদের একটা ছবির কথা খেয়াল থাকার কথা, গাজনির ছবি, আমির খানের সেই ঐতিহাসিক বিখ্যাত একটা ছবি, যে নায়িকা মরার পরে ওই হাতুড়ির আঘাতে আমির খানের short time memory loss হয়ে যায়। অনেক সময় ভুলে যায় সে একটা কাজের মধ্যে যা, সে ভুলে যায় যে সে কে, পরে আবার মেমোরি খেয়াল আসে। যাই হোক, ভিপি নুরুল হক নূরের আসলে শারীরিক অবস্থা কি? আমরা কি ডাক্তারদের কথা মনোযোগ দেব নাকি রাশেদ খানের? এখন রাশেদ খান মাঝে মাঝে এমন উদ্ভট বক্তব্য নিয়ে আসেন, যেটা মেডিকেল বোর্ড যেটা সরকার গঠন করলো, হাসপাতালের যারা বিশেষজ্ঞ ডাক্তার তারা যেটা বলছে, আর রাশেদ খান কই থেকে আইনা জানি ভিন্ন রকম মন্তব্য করেন যে এই মুহূর্তে ভিপি নুরুল হক নূরের short term memory loss, মানে গজনি ছবির নায়ক আমির খানের মতো। ভিপি নূরের চিকিৎসা নিয়ে আমরা দেখেছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যে বোর্ড তৈরি হয়েছে তারা বলেছে যে বাংলাদেশে তার চিকিৎসা সম্ভব, এমনকি তিনি আস্তে আস্তে আগের থেকে ভালো। এমনি মস্তিষ্কে যেহেতু আঘাত পেয়েছে, রক্তক্ষরণ হচ্ছে অথবা ভেতরে জমে থাকা জমাট রক্ত এগুলো বের হচ্ছে, আর মোটামুটি সবকিছু মিলে ভালো। কিন্তু রাশেদ খান প্রতিদিন একবার গণমাধ্যমকে চাঙা রাখা ট্রাই করছেন যে ভিপি নূরকে বিদেশে নিয়ে চিকিৎসা না দিতে একটি মহল, আরে বাবা কোন সেই মহল, এই যে রাজনীতিবিদদের কথায় কথায় একটি মহল, ক্যামেরা দেখলেই একটা কথা, এটা দেখবেন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতো নিজেরা নিজেরাই যে একটি মহল, একটি দল অথবা একটা সংগঠন অথবা একটা টিম চায় না। তো রাশেদের বক্তব্য হচ্ছে একটি মহল ভিপি নূরকে বিদেশে নিয়ে চিকিৎসা না দিতে সক্রিয়ভাবে কাজ করছে, তার শারীরিক অবস্থার উন্নতি হয়নি, তার short time memory loss হচ্ছে। আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে বাগান গেট, সেখানে তিনি বলছেন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানো হবে, কিন্তু আমার মনে হচ্ছে বিষয়টি নিয়ে গড়িমসি করা হচ্ছে। এখন নূরের যে short time memory loss হচ্ছে এটা আমরা কিভাবে বুঝবো? রাশেদ বলছেন যে নূর যখন কথা বলতে যাচ্ছেন তার পুরো কথা তিনি পুরোপুরি শেষ করতে পারছেন না, অগোছালো কথা বলছেন। 2 ঘন্টা আগে ওষুধ খেলেও পরে ভুলে যাচ্ছেন যে ওষুধ খেয়েছেন কিনা। কথা বলতে বলতে অনেক সময় ঘুমিয়ে পড়ছেন, পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছেন না, নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ নেই। নূরের অবস্থা এখন পর্যন্ত আশঙ্কা মুক্ত নয়। তবে শেষের যে অংশটা তিনি বলছেন যে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়া হতে পারে ক্লান্তি, মারের পরিমাণ বেশি ছিল, পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছেন না, সেটাও শারীরিক দুর্বলতার ভীষণ হতে পারে, অথবা মানে ইন্টারনাল কোনো ফ্র্যাকচার ট্র্যাকচার আছে কিনা, নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ নেই, হয়তো একটা ট্রমা গেছে, কারণ সেনাবাহিনী পুলিশ একসাথে যে মার দিচ্ছে বা পেছন থেকে যে লোকটা আঘাত করছে, সো it's trauma থেকে বের হওয়া একটা সময়ের বিষয়।
আর বাকি যেগুলা যে অনেক সময় ওষুধ খায়া ভুলা যাচ্ছেন, আমাদের এরকম হয়, টুকটাক অসুস্থতার সময় হয়। এখন আসলে বিষয়টা কি, ভিপি রাশেদ খান কি প্রতিদিন নতুন করে গণমাধ্যমকে চাঙ্গা রাখার জন্য একটা একটা ডায়লগ দিচ্ছেন, নাকি আসলে ভিপি নূরের শর্ট টাইম মেমোরি লস হচ্ছে? কিন্তু আমরা ডাক্তারদের কোনো বক্তব্য এরকম শুনি নাই। ডাক্তাররা বলছে তার অবস্থা উন্নতির দিকে, আর আশঙ্কাজনক অবস্থা কাটানোর পরে আইসিইউ থেকে বের করে তাকে কেবিনে ট্রান্সফার করা হয়েছে। তবে তার একটু একা থাকা দরকার। এই যে মানুষ প্রতিদিন যাচ্ছে, রাজনৈতিক নেতারা, সেখান থেকে হয়তো একটা চাপ তৈরি হচ্ছে, সেটা বন্ধ করলে বেটার হয়। তো যাই হোক, আমরা চাই ডাক্তারদের একটা ব্রিফিং যে আসলে ভিপি নূরের অবস্থা কি। ভালো থাকুন।